রেমালের প্রভাবে বিদ্যুৎ পরিষেবা একেবারে বন্ধ। 27শে মে ভোররাত থেকে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ পরিষেবা। খবর লেখা অবধি নেই অত্র এলাকায় বিদ্যুৎ। একেবারে সর্বত্র অন্ধকারে নিমজ্জিত। জনমনে চলছে হাহাকার। দীর্ঘ 38 ঘন্টা বিদ্যুৎ বন্ধ থাকার কারণে পানীয় জলের সংকট সর্বত্র। মোবাইল চার্জ দেওয়া সম্ভব হচ্ছে না। কোথায় কি হচ্ছে জানা যাচ্ছে না। ব্যাংক, অফিস, আদালত সর্বত্র বিদ্যুৎ না থাকার কারণে কাজকর্ম স্তব্ধ হয়ে আছে। এদিকে কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত দক্ষিণ মহেশপুর কাকরি নদীর দক্ষিণ পাড়ে, অর্থাৎ সোনামুড়া বিলোনিয়া বাইপাস সড়ক থেকে কালীকৃষ্ণনগর যাওয়ার সড়কের উপর বিশাল এক পুরনো আম গাছ ভেঙে পড়ে। সোমবার বিকেল তখন 4টে। দক্ষিণের দমকা হাওয়া এবং ভারী বৃষ্টিতে এই ঘটনা ঘটে। সমরজিৎ পালের পরিবার সহ বসত ঘরের ভেতর এই সময় পাঁচজন ছিল। ঠিক ঘরের গা ঘেঁষে বিশাল আম গাছটি পড়ে বিদ্যুৎ পরিবাহী তার সহ চাপা দিয়ে। সমরজিৎ পাল এবং তার স্ত্রী সংবাদকর্মীকে 28শে মে সকালবেলায় কাছে পেয়ে এই ঘটনা জানান। তাদের বসত ঘরেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে বাথরুমের। তাদের যা ক্ষতি হয়েছে, তাদের আবেদন সরকার যেন আর্থিকভাবে সহযোগিতা করেন। এই সমাজে বাড়ির পাশেই এলাকার বিশিষ্ট সমাজসেবক রতন দেবনাথ, তিনি জানান, দেখুন, আমরা বিদ্যুৎ দপ্তরের কর্মীকে জানিয়েছি, তহসিলদারকেও জানিয়েছি দ্রুত রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য। কারণ সম্পর্কে রতনবাবু জানান, দেখুন, কাঁঠালিয়া টু কালীকৃষ্ণনগর সড়ক পথে যান চলাচল আপাতত গাছ কেটে না সরানো অবধি এবং বিদ্যুতের তার সরিয়ে দেওয়া না হলে যান চলাচল সম্ভব নয়। তাই এই দুটি দপ্তরকে আমরা জানিয়েছি অতি দ্রুত রাস্তা সারাই করে দেওয়ার জন্য, কিন্তু দপ্তরের কর্মীরা এখনো আসেনি। গাছ কেটে না সরানো অবধি কালীকৃষ্ণনগর যাওয়া আসা যাত্রীবাহী যে কোনো গাড়ি চলাচল বন্ধ। এছাড়া কাঁঠালিয়া ব্লক এলাকায় একাধিক স্থানের রাবার বাগানে ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো এখনও জানা যায়নি। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিদ্যুৎ পরিষেবা সচল করা। 28শে মে সন্ধ্যা অবধি যদি বিদ্যুৎ পরিষেবা সচল না হয়, মানুষের চরম দুর্ভোগ হবে, যা জনমনে হাহাকার সৃষ্টি হবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এই, এটা তো আমনে আমনে ঘুরে আছে আর কি, এইদিকে।
আমনে আমনে?
ও, তুফানে, তুফানে ফালাইছে আর কি।
কটার দিকে?
ও, ধরো না, 4টা।
কি নাম তোমার?
আমার নাম সমরজিৎ।
ঘরে কি তখন লোকজন আছিল?
হ্যাঁ।
আছিল।
ওই ঘরে বললে তাহলে ক্ষতি
ঘরে পড়লে তো
না, না, ঘরে পড়ছে না।
ঘরে মানুষ আছিল নি?
ঘরে মানুষ।
আমরা
এই টাইমে?
এই টাইমে।
কটার তখন?
ও, 3:45।
4টা, 4:30।
অল্প জন্য বাচ্চা গেছি।
বাচ্চা গেছি, নাইলে ঘরে পড়ে মারা যেত।
এখন কি করবা?
এখন এটা সরকার আমরারে যা সাহায্য করে।
হ্যাঁ।
যখন তুফান আইছে, হ্যাঁ। তখনই মানে গাছটা আস্তে পড়ে গেছে গা। অনেক তুফান ঝড় চলতে আছে।
হ্যাঁ, কটার দিকে?
4টা, 4:30।
কালকে?
হ্যাঁ, কালকে।
কি নাম?
সমরজিৎ পাল।
ঘরে কি মানুষ আছিল তখন?
হ্যাঁ, ঘরে আছিলাম আমরা।
গতকালকে সারা ভারতবর্ষ এবং বাংলাদেশ ব্যাপী যে রেমালের তাণ্ডব চলেছিল, তারই অঙ্গ হিসাবে আমাদের দক্ষিণ মহেশপুরে 4 নম্বর ওয়ার্ডে স্বর্গীয় সনাতন পালের বাড়িতে একটা গাছ, বড় আম গাছ পড়ে, হ্যাঁ, বিরাট এক বীভৎস অবস্থা হয়ে আছে। সমস্ত রাস্তা কেকেনগর টু কাঠালিয়ার রাস্তা অবরোধ হয়ে আছে। আমরা সরকারিভাবে চেষ্টা করছি এই গাছটা সরিয়ে নেওয়ার জন্য। এটা প্রাকৃতিক দুর্যোগ, এখানে আমাদের কিছু করার নেই। তবু আমরা সরকারের পক্ষ থেকে চেষ্টা করছি কিভাবে তাড়াতাড়ি গাছটাকে সরানো যায় এবং যাতায়াতের সুব্যবস্থা করা যায়।
এর নাম কি?
সমরজিৎ পাল।